Hello guys, আসসালামু আলাইকুম। I am Fire Gaming is my another video. এই ভিডিওতে আমি আপনাদের লাক রয়্যালের সেভি বান্ডিল, সেভি রিংয়ের যে বান্ডিলটা আছে সেই বান্ডিলটা বের করার জন্য ফ্রি কার্ড দিব। কীভাবে এই ফ্রি কার্ড এই বান্ডিলটা বাইর করবেন? এই বান্ডিলটা বাইর করার জন্য দেখতেছি এখানে ফ্রি কার্ড লাগবে, সেভি সেভি রিংয়ের জন্য ফ্রি কিছু ভাউচার লাগবে। এই ভাউচারগুলো ফ্রিতে নেওয়ার জন্য একটা রিডিম কোড ব্যবহার করতে হবে, যেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিছি এবং পিন কমেন্টও কমেন্টও সেই কোডটা পেয়ে যাবেন। এবং আমি আপনাদেরকে কিভাবে নেবেন সেটা সম্পূর্ণ দেখাচ্ছি। এবং আপনারা দেখতেছেন মেল বক্সে মেল বক্সে আমার একটা কার্ড কিন্তু অলরেডি দিয়ে দিছে এবং এই কার্ডটা আমি এখন ক্লেম করব। এবং গাইস, কার্ডটা কিন্তু আমি পেয়ে গেছি এবং আপনারা কিভাবে কার্ডটা নেবেন সেটা এখনই আমি দেখাচ্ছি। এই কার্ডটা নেওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের চলে যেতে হবে ইভেন্টে। ইভেন্ট অপশানে যাওয়ার পর আপনাদের প্রথম যেতে হবে নিউজ, মানে খবরে। নিউজে যাওয়ার পর এখানে দেখতে পারবেন রোড টু গ্যালারি টুর্নামেন্টে একটা কিছু লেখা আছে এখানে। ও ভাই, এখানে টিভি দেওয়ার পর আমাদের ইউটিউবে নিয়ে গেছে। ইউটিউব থেকে ব্যাক করে আমরা আবার ফ্রি ফায়ারে চলে আসবো। তারপরে এখানে দেখতেছি রোড কোড রিডিম করুন, এখানে লেখা আছে রিডিম কোড এক্সচেঞ্জ করুন এখনই। গাইস, এখানে আমরা জানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ঢোকাবে। এই এখানেই হলো মেন বিষয়টা। এখানে যদি আমরা একটা কোড দিই, সেই কোডের বিনিময়ে আমরা সেই কার্ডগুলো পাবো এবং সেই কার্ডগুলো দিয়ে স্পিন মেরে সেই বান্ডেলটা আমরা ইজিলি বের করতে পারবো। ফার্স্ট অফ অল এখানে আমাদের কোডটা দিতে হবে। কোডটা ডিসক্রিপশনে বা কমেন্টে ভালোভাবে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিন। এবং আমি এখানেও দিতেছি কোডটা, ডবল এফ, তারপরে হবে বি ডি, তারপরে একটু ফাঁকা দিবেন, তারপরে দিতে হবে টোয়েন্টি ফোর, তারপরে বড় হাতের জে, তারপরে বড় হাতের এ, তারপরে আবার একটা ফাঁকা, তারপরে দিতে হবে, তারপর কি দিতে হবে গাইস। দেওয়ার আগে সর্বপ্রথম আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটা লাইক করুন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার ইউআইডি দিয়ে যান, অ্যাড পাঠাবো, একসাথে খেলা হবে। আর না হলে বলবেন যে আপনি কিছু পাইছেন নাকি পান নাই। এখানে আপনার দিতে হবে N R N R T G, এভাবে আপনাদের কোডটা দিতে হবে। এবং এই কোডটা দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন। এবং আমার এখানে ফেল্ড আসছে, কারণ আমি একবার এখান থেকে কিন্তু নিয়েছি, যার কারণে আমার এখানে ফেল উঠছে এবং আপনার উঠবে কমপ্লিট। এবং কোডটা তো আপনারা এখান থেকে দেখেন নাই, কোডটা কিন্তু আমি আপনাদেরকে কমেন্টে এবং মেল ডিসক্রিপশনে এবং কমেন্টে কিন্তু দিয়ে দিছি। কোডটা সেখান থেকে ভালো করে দেখে নিয়ে আপনারা কোডটা দিবেন। এবং একটা কার্ড, একটা কার্ডও হয়তো আপনার লাক ভালো থাকলে আপনি পেয়ে যেতে পারেন। এবং আমার যে একটা কার্ড পাইছি সে একটা কার্ড দিয়ে আমি এখন স্পেন মারবো, দেখি এখান থেকে কি কোনো কিছু আমি পাই নাকি। আচ্ছা ভাই, বান্ডেলটা বান্ডেলটা তো দেবো না, দেবো একটা টোকেন বা দুইটা টোকেন দিব।
ভাই একশো টোকেন দিয়ে দে, বান্ডিল এক্সচেঞ্জ করে লই বা টোকেনটা রেখে দিই। আমি একটি স্পিন করতেছি গাইস। আপনারা হয়তো যাদের যাদের লাক ভালো আছে আমি জানি তারা এক স্পিনই পেয়ে যাবেন, এবং যাদের লাক ভালো না তারা হয়তো নাও পাইতে পারেন। মন খারাপ করার কোনো বিষয় নাই। এরপরে আরও ইভেন্ট আসবে, তারও ফ্রি স্পিনের ব্যবস্থা আমি করে দেবো আপনাদের। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে। আচ্ছা তাহলে আমি স্পিনটা মেরে দিলাম। ভাই বান্ডিলটা দে দে, বান্ডিলটা দে দে। আচ্ছা বান্ডিলটা দে। আপনার ওই স্পিন মারার আগে ক্লিয়ার কোচ মারবেন, আর যাদের কপালে বান্ডিলটা আছে তাদের ক্লিয়ার কোচ মারার কোনো প্রয়োজন নাই, কারণ তাদের কপালে এমনি বান্ডিলটা দেখা। আচ্ছা ফ্রি স্পিনটা মেরে দিলাম। ভাই দে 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 দে। আরে ভাই দিয়ে দিছিল প্রায় একটুর জন্য দুইটা টোকেন পাইছি, এবং দুই টোকেন থেকে এক্সচেঞ্জ করার মতো ভালো কিছুই নাই, যার কারণে আমি এখান থেকে আর কিছুই নিতেছি না। আজকের ভিডিও এখানে শেষ করি। সেখানে আরও বড় বড় ভিডিও আসবে এবং আপনারা সাবস্ক্রাইব করলে সকল ভিডিও ডিটেল জানতে পারবেন। এবং এই বান্ডিলটা এটা ফ্রি নেওয়ার জন্য একটা ভিডিও আপলোড করছি, সাসুকে বান্ডিল ফ্রি নেওয়ার জন্য একটা ভিডিও আপলোড করছি, সেই ভিডিওগুলো আপনারা চাইলে যে দেখে আসতে পারেন। এবং চ্যানেলে বারে বারে বলতেছি গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি আরও একটা ভিডিও বানাতে অনেক উৎসাহিত হই এবং আপনাদের ফ্রি কার্ড এবং ফ্রি রিডিম কোড দিব। এবং সবাই সাবস্ক্রাইব করুন, এক কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে আমি গিভওয়ে দেবো। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, এক কে সাবস্ক্রাইব কমপ্লিট করুন এবং গিভওয়ে নিন। আজকে ভিডিও এখানেই। যারা যারা এখনও বোঝেন নাই বিষয়টা, যদি আপনারা তাও না নিতে পারেন কমেন্টে বলে যাবেন, আমি সেকেন্ড আরেকটা ভিডিওতে আপনাদেরকে আরও ভালো করে বুঝিয়ে দেবো। আজকে ভিডিও এখানেই শেষ করতেছি। Subscribe please subscribe.